মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া 2024 আর মাত্র দুদিন পরেই ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাচ্ছে আগামী 28শে সেপ্টেম্বর 2024। অপেক্ষা শুধু ফাইনাল প্যানেলের, অপেক্ষা শুধু ফাইনাল মেরিট লিস্টের, অপেক্ষা শুধু ফাইনাল কাট অফের। আজকের এপিসোডে এই প্রসঙ্গেই কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার মধ্যে আপনারা বিগত এপিসোডে কিছু কমেন্ট করে কিছু জানিয়েছেন, কিছু জানতে চেয়েছেন, কিছু মন্তব্য করেছেন, সেগুলো একটু আলোচনা করব। যেমন দৃষ্টি সুন্দর বন্দ্যোপাধ্যায় নামে এক দর্শক বন্ধু আমাদের কমেন্ট করে জানাচ্ছেন, কবে কিভাবে জানতে পারা যাবে ইন্টারভিউয়ে ফল প্রকাশ? দেখুন, ইন্টারভিউয়ের ফল প্রকাশ কিন্তু খুব শীঘ্রই হবে। আমরা বিগত এপিসোডেও বলেছিলাম, আজও বলবো। হাইকোর্টে যে হিয়ারিং হলো, লাস্ট হিয়ারিং, সেখানেও কিন্তু রেসপন্ডেন্টের আইনজীবী বারবারই বলেছেন ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হওয়ার সাথে সাথেই আমরা ফাইনাল প্যানেল লিস্ট পাবলিশ করে দেবো। আপনারা এটা ভাববেন না যে ইন্টারভিউ কমপ্লিট হলে তবেই প্যানেল লিস্ট তৈরির প্রক্রিয়াটা শুরু হবে, বরং ইন্টারভিউ এই যে ফার্স্ট সেশন সেকেন্ড সেশনে হচ্ছে, তার মধ্যে ফার্স্ট সেশন যে কমপ্লিট হয়ে গেছে তার কিন্তু অলরেডি প্যানেল লিস্ট কমপ্লিট হয়ে গেছে, এটাও ধরে নিতে পারেন। আর সেকেন্ড সেশন যে চলছে এটারও কিন্তু প্রসিডিওর আস্তে আস্তে এগোচ্ছে। তাই তারা কিন্তু, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু এই ইন্টারভিউয়ের এক সপ্তাহের মধ্যেই কিন্তু প্যানেল পাবলিশ করতে পারবে, সেরকমই কিন্তু তারা ক্ষমতা রাখে। আমরা যেমন বলি যে পরীক্ষা কবে হবে সেটা যেমন আপনাদেরকে খোঁজখবর রাখতে হবে, ঠিক একইভাবে পরীক্ষার ডেট ঘোষণা না হওয়া পর্যন্ত আপনাদেরকে কিন্তু প্রিপারেশনও আস্তে আস্তে চালিয়ে যেতে হবে। ঠিক সেই রকমই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনই বলুন বা যে কোনো নিয়োগকারী সংস্থাই বলুন, এইভাবে কিন্তু তারা প্রসিডিওরটা চালিয়ে নিয়ে যায়। তাই ইন্টারভিউ চলছে, ইন্টারভিউয়ের পরে প্যানেল তৈরি হতে শুরু করবে এমনটা কিন্তু নয়, তারা কিন্তু অলরেডি প্যানেল লিস্ট তৈরি করা শুরু করে দিয়েছে। এমনকি ফার্স্ট সেশন থেকে কারা কারা লিস্টেড হবে, কিভাবে হবে, সমস্ত প্রক্রিয়া কিন্তু চলছে। তাই আমরা আশা করতে পারি ইন্টারভিউ প্রসেস শেষ হচ্ছে বা ইন্টারভিউ শেষ হচ্ছে আগামী 28শে সেপ্টেম্বর, তাহলে আমরা অক্টোবরের ফার্স্ট উইক কিংবা অক্টোবরের 3, 4, 5 তারিখের মধ্যেই কিন্তু প্যানেল পেতে পারি। কেননা যদি পুজোর আগে নিয়োগ কমপ্লিট করতে চায় মাদ্রাসা সার্ভিস কমিশন, কেননা করতে চাইলেই করতে পারে এবং করবে, সেরকমই কিন্তু চিন্তাভাবনা এবং তাদের বিভিন্ন নির্দেশ ইঙ্গিতের মধ্যে দিয়ে কিন্তু আমাদের কাছে সে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। আপনারাও নিজেরা অভিজ্ঞ, আপনারাও বুঝতে পারছেন। আমি বলতে চাইছি, এখানে তো মাত্র 297টা ভ্যাকেন্সি রাখা হয়েছে। সেই 297টা ভ্যাকেন্সিতে নিয়োগ করা কমিশনের পক্ষে কিন্তু কোনো মতেই অসম্ভব নয়। যেখানে মাত্র 10 থেকে 12 দিনের মধ্যে, 12 দিন বললে ভুল হবে, 10 দিনের মধ্যে 48,000 প্লাস ক্যান্ডিডেটের খাতাটা কমপ্লিট করে দেখা, তাদের প্যানেল, মানে প্যানেল বললে ভুল হবে, তাদের মেরিট লিস্ট তৈরি করা, তাদের কাট অফ তৈরি করা, লিস্টেড করা, সমস্ত প্রসেসগুলো তারা যেহেতু করতে পেরেছে, তাহলে এই 297 জনকে নিয়োগ করা তাদের কাছে কিন্তু কোনো ব্যাপার নয় এবং কমিশন কিন্তু খুবই শক্তিশালী, পাওয়ারফুল। আশা করছি আমি আপনার উত্তরটা দিতে পারলাম। দৃষ্টি সুন্দর বন্দ্যোপাধ্যায়, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে জানানোর জন্য। এক্ষেত্রে আবারও আপনাকে বলবো, ইন্টারভিউ 28শে সেপ্টেম্বর শেষ হচ্ছে, তার এক সপ্তাহের মধ্যেই ধরে রাখুন ফাইনাল প্যানেল বা ফাইনাল কাট অফ আসবে। কিভাবে জানতে পারবেন আপনি জানতে চেয়েছেন, আপনি যেভাবে রেজাল্ট দেখেছেন, যেভাবে আপনার নাম ইন্টারভিউ কল লিস্টের মধ্যেই আপনি খুঁজে বের করেছেন, ঠিক সেই পদ্ধতিতেই, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজেই কিন্তু ফাইনাল প্যানেলের নোটিফিকেশান দেখতে পাবো এবং তার ঠিক বাম দিকে যে ব্লিঙ্ক করছিল এক একটা নোটিশের হেডলাইন বা টাইটেল, সেই রকমই কিন্তু ব্লিঙ্ক করতে থাকবে। আপনার নাম যদি আসে ফাইনাল প্যানেলের মধ্যে, সেখানে কিন্তু আপনি আপনার নাম ডাউনলোড করে লিস্ট আকারে দেখতে পাবেন। নেক্সট, কাজল লেখা এখানে একজন কমেন্ট করছেন, 2006 সালে এইচএস পাস এসেছিল না, 2007-এ পাস করেছি। আচ্ছা ঠিক আছে, কিন্তু 2006-এর অ্যাডমিট মার্কশিট কি ইন্টারভিউয়ে দিতে হবে? না কাজলবাবু, এক্ষেত্রে আপনি যেটা জিজ্ঞাসা করেছেন খুব ভালো কথা, কিন্তু এখানে দেখুন আপনি 2006-এ এইচএস দিয়েছেন কিন্তু এখানে পাস হয়নি, তো এখানে কিন্তু আপনার ব্যাপারটা মিটে গেছে। আপনার পাস হয়েছে কত? 2007-এ। আপনার এখানে যে রেজাল্ট চাওয়া হয় সেখানে কি বলা হয়, কত সালে আপনি মাধ্যমিক পাস করেছেন, কত সালে আপনি উচ্চ মাধ্যমিক পাস করেছেন, আপনার পাস আউট কত সালে, আপনার পাস সার্টিফিকেট দেখান, আপনার পাসের মার্কশিট দেখান। তাহলে মানে কি, আপনি যে সালে পাস করেছেন সেই সালের মার্কশিট, সেই সালের সার্টিফিকেট, সেই সালের অ্যাডমিট আপনার কিন্তু এখানে চাওয়া হয়েছে। আপনার এখানে 2006 কেন, 2005ও হতে পারে, 2004ও হতে পারে। একাধিকবার যদি এখানে কোনো কারণে সেটা মিসক্যারেজ হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো লাগবে না। আপনার যে সালে পাশ হয়েছে সেই সালের যাবতীয় ডকুমেন্টস কিন্তু লাগবে। বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি? নেক্সট, ফাইনাল কাট অফ কত থাকবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফাইনাল কাট অফ এক্ষেত্রে বলবো, দেখুন এখানে 15 নম্বরে পরীক্ষা হয়েছে আর ইন্টারভিউ হবে 5 নম্বরে, তাহলে টোটাল এখানে 20 নাম্বারের ওপর ফাইনাল প্যানেলটা তৈরি হবে। কিন্তু লক্ষ্য করার বিষয়, এই 15-র মধ্যে 15 যারা পেয়েছে তাদেরকেই কিন্তু ইন্টারভিউ ডাকা হয়েছে। হ্যাঁ, মহিলাদের মধ্যে যে সকল মহিলা ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে মধ্যে থেকে 14 নেমেছে, কোথাও আবার যেমন পুরুলিয়াতে 11-ই নেমেছে। কিন্তু সবথেকে আশ্চর্যজনক যেটা, সেটা হলো এই 15-র মধ্যে 15 যারা পেয়েছে তারাই ডাক পেয়েছে। অধিকাংশ জেলাতেই কিন্তু সেটা ঘটেছে, আপনারা নিজেরাও জানেন, বলার কিছু নেই।
আমি বলতে চাইছি এই কথাটাই যে 15-র মধ্যে যেমন 15 উঠেছে, ঠিক তেমনই ইন্টারভিউতেও 5-এর মধ্যে 5 ওঠাটা একেবারে অস্বাভাবিক নয়। আমরা বিগত এপিসোডেও বলেছিলাম, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, অর্থাৎ আপনি যে বলেছিলাম উপস্থিতি ঠিকঠাক, আপনার অ্যাটিটিউড, পোশাক আশাক, ব্যবহার, চারিত্রিক আচরণ এবং আপনার শরীরের গঠন, বা যদিও ভুল বলা হচ্ছে, শরীরের গঠনটা এখানে ধরা হয় না, যদি ঠিকঠাক থাকে এবং আপনি যে প্রশ্নগুলো আপনাকে করা হবে সেগুলো যদি সঠিক উত্তর দিতে পারেন, তাহলে কিন্তু এখানে 5-এ 5 ওঠাটা অস্বাভাবিক নয়। তো আপনি যেটা প্রশ্ন করছেন যে ফাইনাল কাট অফ কত থাকবে, এখানে বানানটা একটু মিস হয়েছে, আপনারা একটু ঠিক করে নেবেন কেমন। ফাইনাল কাট অফ কত হবে, এগুলো সেভ করার সময় প্রবলেম হয়। ফাইনাল কাট অফ কত থাকবে, আমি বলবো 5-এ 5 আপনারা ধরে রাখুন, তবুও বলবো আপনারা সর্বোচ্চ 4 নাম্বার ধরে রাখুন। অর্থাৎ আমি বলতে চাইছি এখানে 15-র মধ্যে আপনারা যে 15 পেয়েছেন খুব ভালো কথা, তবে ইন্টারভিউয়ে 5-এর মধ্যে আপনি যদি 4 পান তাহলে কিন্তু আপনি এখানে আশা করতে পারেন। তবে আপনি 4 পেয়েছেন কি 5-এ 5 পেয়েছেন, অনেকে বলছেন এটা যে আমি 5-এ 5 পাবো, কেন না উনি বলছেন যে আমার সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু সে বিষয়ে পরে আসছি। যে এখানে যেটা বলবো যে 15-র মধ্যে 15 পেয়েছেন, এখানে সর্বোচ্চ 4 ধরে রাখুন, তাহলে এখানে 15 প্লাস 4, 20-র মধ্যে যদি আপনি 19 পান তাহলে কিন্তু আপনি এখানে ডাক পাচ্ছেন ফাইনাল মানে কাউন্সিলিংয়ের জন্য, নিয়োগের জন্য, এটা ধরে রাখুন। তো ফাইনাল কাট অফ কিন্তু 19 হবে, এটা মাস্ট। 20 হবে সেটা বলবো না, তবে 20 হওয়াটা অস্বাভাবিক নয়। মেরিট বা কাট অফ জেলা নাকি রাজ্যভিত্তিক হবে, এক্ষেত্রে একটা কথা বলি। দেখুন এখানে যে মানে লিস্ট আউট করা হয়েছে বা রেজাল্ট পাবলিশড হয়েছে, একটু জুম করে আপনাদের দেখাবো। এখানে দেখুন কি বলা হয়েছে, বিষয়টা লক্ষ্য করুন। এখানে কি বলা আছে, ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড ফর, কোন জেলার জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছেন, তারপরে রয়েছে পোস্ট, তারপরে রয়েছে মিডিয়াম, তারপরে রয়েছে ক্যাটাগরি, তারপরে রয়েছে ফাইনাল ভ্যাকেন্সি অ্যাজ অন 1/1/2011, অর্থাৎ 1/1/2011 অনুযায়ী যে ভ্যাকেন্সি সেটাই দেখানো হয়েছে। Number of candidate called for PT, আর রয়েছে marks of list candidate called for PT বা পার্সোনালিটি টেস্ট। আমি এখানে যেটা বলতে চাইছি যে রাজ্যভিত্তিক নাকি জেলাভিত্তিক, অর্থাৎ স্টেট লেভেল নাকি ডিস্ট্রিক্ট লেভেলে এখানে প্যানেল তৈরি হবে বা ভ্যাকেন্সিগুলো এখানে কমপ্লিট করা হবে। তো এখানে যে রেজাল্ট পাবলিশড হয়েছে সেখানে দেখানো হয়েছে যে বাঁকুড়া জেলা থেকে কতজনকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হচ্ছে এবং সেখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কিংবা ধরুন বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে কতজনকে ডাকা হয়েছে, এখানে কতজন এখানে ইন্টারভিউ ডাক পাওয়ার পাশাপাশি কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তাও এই জায়গাটা আপনাকে বুঝতে হবে যে রেজাল্ট যেখানে পাবলিশড হয়েছে জেলাভিত্তিক, রেজাল্ট যেখানে পাবলিশড হয়েছে জেলাভিত্তিক, তাহলে এখানে মেরিট লিস্ট অর্থাৎ final merit list, final cut off কি কখনো রাজ্যভিত্তিক হতে পারে? এই বিষয়টা আপনাদেরকে খেয়াল করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু মেরিট বা কাট অফ রাজ্যভিত্তিক নয়, বরং জেলাভিত্তিকই পাবলিশড হবে। নেক্সট, দক্ষিণ 24 পরগনায় কটি সিট আছে একটু বলবেন? অত্রিয় রহমান। আচ্ছা অত্রিয়বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দক্ষিণ 24 পরগনার লিস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন। এখানে দেখুন, এখানে কিন্তু রয়েছে সাউথ 24 পরগনা। দেখুন এই যে, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি, এই যে সাউথ 24 পরগনা একদম শেষের দিকে, শেষের ওপরেরটা, লাস্ট থেকে আগেরটা। দেখুন পিয়ন পোস্ট রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্টের পোস্ট এখানে নেই, বেঙ্গলি জেনারেল দুটো এখানে দেখুন দেওয়া রয়েছে, আর এখানে 319, অর্থাৎ দুটি ভ্যাকেন্সি রয়েছে মাত্র, 319 জনকে ডাকা হয়েছে। এবং আশ্চর্যের বিষয়, এই 319 পাওয়া ক্যান্ডিডেটরা প্রত্যেকেই 15-য় 15 পেয়েছে। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? অত্রিয় রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে মূল ব্যাপার। নেক্সট, গ্রুপ ডিতে ওয়েটিং লিস্ট কটা থাকবে? দেখুন এক্ষেত্রে বলতে পারি যে এখানে যারা ইন্টারভিউ দিয়ে এসেছেন তাদের প্রত্যেকেরই নাম থাকবে, একদম পরপর দেওয়া থাকবে। তবে এটা বলতে পারি যে এখানে কিন্তু আপনি মানে বললাম যেটা, যে 15-র মধ্যে 15 পেয়েছে, ওখানে 5-এর মধ্যে 5 পাবে কিংবা 4 পাবে। অনেকে হয়তো প্রশ্নের উত্তর দিতে পারেননি, কিছু কিছু ফল্ট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো বা সকলের ক্ষেত্রেই বলবো হতাশ হবেন না। এখানে সিট সংখ্যা যেমন মানে কম আছে, ভ্যাকেন্সি যেমন কম আছে, ঠিক একইভাবে কিন্তু পরীক্ষাতে যেমন অনুপস্থিতি ছিল 73,000-এর মধ্যে মাত্র 48,000 পরীক্ষা দিয়েছিল, ঠিক একইভাবে ইন্টারভিউতেও কিন্তু সকলে উপস্থিত নেই, অনেকেই কিন্তু অ্যাবসেন্ট রয়েছে, অনেকেই অ্যাবসেন্ট রয়েছে। গত এপিসোডে আমরা বলছিলাম যে অনেকেই অ্যাবসেন্ট থাকবে না, প্রত্যেকেই প্রায় উপস্থিত থাকবে, কিন্তু না, ডকুমেন্টসের সমস্যা, অর্থাৎ উপস্থিত থাকলেও তার ডকুমেন্টস ঠিকঠাক মিলছে না, তার ডকুমেন্টস নেই, অ্যাডমিট নেই, পরীক্ষা দিয়েছি কি না মনে নেই, এরকম বিভিন্ন সমস্যা হয়েছে। অনেকে হয়তো ডকুমেন্টস আপলোডই করতে পারেনি। আমাদের বিগত বিষয়টা একজন বলেছিলেন ডকুমেন্টস আপলোড করতে পারিনি, সময় পেরিয়ে গেছে, এখন কি করব, এরকমও ঘটনা ঘটেছে, যার ফলে মানে 80% ক্যান্ডিডেট উপস্থিত ছিলেন, 20% ক্যান্ডিডেট অনুপস্থিত। তো এখানেই কিন্তু আপনার কম্পিটিশান অনেক কমে যাচ্ছে। এখানে প্রত্যেকের নাম লিস্ট আউট দেখানো হচ্ছে বলে যে সকলেই উপস্থিত, সেটা কিন্তু নয়। অর্থাৎ আমি বলতে চাইছি এখানে কিন্তু ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট কিন্তু অধিকাংশেরই নাম থাকবে, অধিকাংশ প্রায় সবজনেরই কিন্তু নাম থাকবে। এবার ওয়েটিং লিস্টে আপনার র্যাঙ্ক কতই থাকছে সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, ব্যাস তাহলেই হবে। মির্জা হাসান মণ্ডল, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আশা করি আমি আপনার উত্তর দিতে পেরেছি।
আমার ফার্স্ট শিফটে ইন্টারভিউ আছে, আমি মুর্শিদাবাদ দিকে যাব। বলছি হাজ হাউসে আশেপাশে রাতে থাকার কোনো জায়গা আছে, জানাবেন প্লিজ। আচ্ছা ব্রজেন মণ্ডল, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে একথা বলবো যে আপনি মুর্শিদাবাদ থেকে যাচ্ছেন মানে অবশ্যই আপনাকে কলকাতায় গিয়ে থাকতে হবে। সরাসরি যদি আপনি গিয়ে ইন্টারভিউ দেবেন বলেন সেটা আপনার পক্ষে অসম্ভব নয়, কিন্তু মানে আগের দিন বেরোলেন সেদিনে সকালে পৌঁছে গিয়ে বা সেইভাবে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু সেটা আপনার কাছে হেডেক হয়ে যাবে, কেননা ইন্টারভিউ ব্যাপারটা তো অনেকটাই কনসেন্ট্রেটেড ব্যাপার আছে। তাই অবশ্যই আপনি হাজ হাউসের পাশাপাশি গিয়ে থাকতে পারলে ভালো হয়, কিন্তু তা না হলেও দূরবর্তী কোথাও মানে 5-7 কিলোমিটারের মধ্যে অবশ্যই আপনি থাকুন। কলকাতায় হাজ হাউসের আশেপাশে আপনি হোটেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধে নেই। মিনিমাম একটু দূর হলেও কোনো অসুবিধে নেই, আপনি পেয়ে যাবেন। তবে যে সকল ক্যান্ডিডেট এই মুহূর্তে ভিডিও দেখছেন বা এপিসোড দেখছেন তাদেরকে অনুরোধ করব, যদি আপনাদেরও কেউ চেনা পরিচিত থাকে বা আপনারও কোনো চেনা জানা হোটেলের নাম থাকে কিংবা আপনি ইন্টারভিউ দিয়ে এসেছেন সেখানে থেকে, তাহলে সেটা আপনারা কমেন্ট করে নিশ্চয়ই এখানে জানাতে পারেন, অনুগ্রহ করে জানাবেন। কেননা আমাদের একটি ক্যান্ডিডেট ব্রজেন মণ্ডল বলে, উনি কিন্তু তাহলে এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। বেশ, নেক্সট, আমার ভোটার এবং আধার কার্ডের নাম এবং জন্ম তারিখ ভুল আছে। আচ্ছা, দুটোতেই ভুল আছে। কোর্টের এফিডেভিট নিয়ে যাব, কোনো অসুবিধা হবে কি? রবিউল আলম। রবিউলবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে এক্ষেত্রে বলবো আপনার ভোটার কার্ড এবং আধার কার্ডের নাম ভুল আছে যেহেতু, তাহলে আদারওয়াইজ আরও কিছু যদি ডকুমেন্টস থাকে, যেমন ব্যাংকের পাসবই কিংবা ড্রাইভিং লাইসেন্স কিংবা প্যান কার্ড যদি আপনার থাকে, তাহলে কিন্তু যদি মানে আপনাদের বয়স আছে তাহলে সেক্ষেত্রে বলবো যদি আপনার জব কার্ডের কাগজটা থাকে, জব কার্ডের যে পাসবুক সেটারও যদি থাকে, নাম ঠিক থাকে, তাহলে কিন্তু সেটা নিয়ে যাবেন। মানে বলতে চাইছি যেটাতে আপনার নাম ঠিক রয়েছে, সঠিক রয়েছে, সেটাই নিয়ে যাবেন। তাতে যদি রেশন কার্ড হয় রেশন কার্ড, যদি হয় আপনার প্যান কার্ড হয় প্যান কার্ড, যদি জব কার্ডের কার্ড হয় তাহলে জব কার্ড, পারলে কিন্তু আপনার ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট পেজ, মানে ব্যাংকের পাসবইটা সঙ্গে নিয়ে যাবেন। আর পারলে আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্সও যদি থাকে সেটাও নিয়ে যেতে পারেন। যেটাতে সঠিক রয়েছে সেটাই কিন্তু নিয়ে যাবেন, সেটাই কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। আর তাছাড়াও আপনি যে ব্যাংক মানে কোর্টের এফিডেভিট নিচ্ছেন, এটা খুব ভালো একটা সেফটি ব্যাপার, এটা কিন্তু আপনাকে অনেকটা সেভ করবে, কোনো অসুবিধে কিন্তু আপনার হবে না। তো এই হলো মেন ব্যাপার। এ ব্যাপারে আপনাদেরও কিছু আর জানার থাকলে, জিজ্ঞাসা করার থাকলে, কিছু মতামত দেওয়ার থাকলে, কিছু তথ্য যদি আপনারাও প্রডিউস করতে চান তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং সেই সঙ্গে ভিডিওটা কেমন লাগলো নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন এবং প্রয়োজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।